আসসালামু আলাইকুম দর্শক, আপনি যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর এইখানে দেখতেছেন যে প্রত্যেকটা গাড়ির মধ্যে মানে সিট আছে চারজন করে বসার মতো, ছোট বড় মোটামুটি সবাই বসতে পারে। আর প্রত্যেকটা গাড়িতে ওঠার জন্য বা টিকিট কাটতে হয়। আর আমার দায়িত্ব হলো টিকিটগুলা কয়জন উঠলো বা কেউ টিকিট ছাড়া উঠছে কিনা এগুলো চেক করা, এবং টিকিট চেক করার পর আবার কাউন্টারে জমা দেওয়া আর কি। আর পুরো ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন ফার্স্টে কী অবস্থা থাকে আবার ফিটিং করতে হয়। সম্পূর্ণ ভিডিওটা দেখলে
এগুলো দেখতেছেন, এগুলোর উপরে ছোট ছোট বাচ্চারা ওঠে। আর প্রায় এই ধরনের গাড়ি এখানে 60টা গাড়ি আছে। এই যে দেখেন উপরে প্রায় 60টা গাড়ি, একটা গাড়ির মধ্যে প্রায় 4 জন বাচ্চা করে উঠতে পারে, প্রায় 28 জন একসাথে উঠতে পারে সর্বোচ্চ। আর আমার কাজ হলো ওই ফিটিং, মানে 1 মাস বা 15 দিন পর পর এইটা চেঞ্জ হয়, এই মেলাটা অন্য অন্য জায়গায় অন্য সিটিতে যায়, তখন এটা খুলে আবার ফিটিং করতে হয়। এতগুলা যে মাল সামানা দেখতেছেন যা কিছু, এটা শুধু দুইজন মানুষ, এক হলো আমি আর এক হলো মালিক, এই দুইজন, কোনো আউট কোনো লোক নাই। আর যে নিচে দেখতেছেন এই যে এগুলার নিচে তো লোয়ার পায়ের ছিল, এই পায়ের উপরে এটা বসানো হয়েছে। আর লোয়ার পায়েরগুলো প্রায় 40 থেকে 50 কেজি করে ওজন, এটা একাই উঠাইয়া আবার গাড়ির ভিতরে নিয়ে রাখতে হয়। তো এখন এইগুলা খুবই কষ্টের কাজ, আর এইগুলা সবাই পারবে না। আর আমারও অনেক কষ্ট হয়েছে, বা কারণটা কি কিছু করার নাই। আর যারা দেশে আছেন একেবারে কোনো কাজই করেন নাই, তাদের তো এই ধরনের কাজ কখনোই সম্ভব না। আবার সম্ভব হবে যে লোকের পিছুর টান আছে ফ্যামিলিতে, ওই লোকে আবার পারবে। চিন্তা করবে যে মাস শেষে এখানে বসে থাকলে প্রায় 50,000 40,000 টাকা এনে খরচ করতে হয়, ওই জীবনের মায়া ছাইরা তখন ওই লোকেরাও করতে পারবে। মানে মনে যদি কষ্ট সহ্য করার মতো ক্ষমতা থাকে ওই লোকগুলো পারবে। তো পারবে না যে এরকম না, কিন্তু সবার পক্ষে সম্ভব না। আমারও অনেক কষ্ট হয়, 5-6টা দিন যে কাজ হয়, মানে শরীর ব্যথা বলতে হাতে পায়ে বসতে গেলে সব জায়গায় ব্যথা করে, কোমরে ব্যথা। আর এই বাচ্চাগুলো যখন এই গাড়ির মধ্যে ওঠে চারজন করে, আমি সবগুলো টিকিট চেক করি, বা কোনো বাচ্চা আবার দেখা গেছে টিকিট ছাড়া উঠলো কি না এগুলো চেক করে তখন আবার আমি কাউন্টারে এই টিকিটগুলো জমা দিয়ে যাই। আর এই কাউন্টার হলো যে এটা, এখান থেকে টিকিট কাটে গার্জিয়ানরা বাচ্চারা, কাটার পরে এই টিকিটগুলো বাচ্চারা নিয়ে বসে যায়। আমি আবার চেক করি কয়জন বাচ্চা উঠলো, চেক করে নিয়ে আবার এই বসের কাছে নিয়ে জমা দিয়ে দিই। এই হলো আমার কাজ। আর ফার্স্টে এক সপ্তাহ হয়তো একটু কাজ কষ্ট হয় আর কি।
আপনারা যে ফ্লোরটা দেখতেছেন এটা হলো আপনার যে কোনো জায়গা থেকে ভেঙে আনার পর এটা ফার্স্টে ফিটিং করতে হয়, করার পরেই গাড়িগুলো এখানে ফিটিং হবে। আর ওই দেখতে দেখা যায় যে ট্রেন রাস্তা যেরকম লোহা দিয়ে বানানো থাকে, ট্রেন উপরে চড়ে, সেম ওই দেখতে এরকম। আর গাড়িগুলো চলে যে ওগুলো হলো আপনার ওইখানে কাউন্টারের সুইচ থেকে, ওই সুইচের টিপ দিলে ওগুলো সম্পূর্ণ গাড়িগুলো চলতে থাকে আর কি।
আর পরবর্তী যে আরও জিনিস আছে সাজানোর ওগুলো বাকি আছে, এটা আস্তে আস্তে ফিটিং হবে। তো প্রথম অবস্থা ফার্স্টে এটা ফিটিং হয় আর কি। তো যাক, ভালো থাকবেন সবাই।